আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি মাঠে ঘাটে পথে প্রান্তে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরি, আমার আশেপাশের বিভিন্ন বিষয় নিয়ে চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপন করতে, যে বিষয়গুলো আমাদের সাধারণ জীবনযাপনেরই একটি অংশ থাকে। আর এই জিনিসগুলোর ভিতরে আমি চেষ্টা করি কেউ যদি কোনো উদ্যোগ নেয় এবং উদ্যোগটি যদি আমাদের অর্থনৈতিক সমৃদ্ধিতে সহায়তা করে, সেটি হোক ক্ষুদ্র, মাঝারি অথবা বৃহৎ, আমি সেটাকে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি যদি আপনাদের এখান থেকে কোনো উপকার হয়। তো আজকে আমরা একসাথে কাজ করি প্রায় ভিডিওতে আমার অপু ভাই, এই অপু ভাইয়ের বাড়িতে একটি জিনিস দেখে আমার খুবই ভালো লেগেছে। সে কবুতর পালন করে, তার প্রায় 40 জোড়ার মতন কবুতর আছে এবং এগুলো খুব উন্নত জাতের এবং দেশি জাতের মিক্স উনি বা সম্মিলিতভাবে এগুলো পালন করে থাকেন। ভিডিও করার প্রয়াস জাগে, তাই আপনাদের এইটি দেখানোর জন্য নিয়ে আসলাম। আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। আমরা দেখতে পাচ্ছি অপু ভাই তার কবুতরের যে ঘর, সেই ঘরে খাবার দেওয়ার জন্য চলে যাচ্ছেন। আমার এই ভিডিওটি তৈরি করার জন্য অপু ভাই কিছুক্ষণ দেরি করে খোপ বা খাঁচাটি খুলছেন। এটি সাধারণত উনি ভোরেই খুলে থাকেন। এই যে দেখেন কত সুন্দর নিরাপত্তা ব্যবস্থা, এবং বাতাস যেন ক্ষতি না করতে পারে তার জন্য চাদর মুড়ি দিয়ে চারপাশে। আর এই রকম বড় ঘর, বড় ঘরে কবুতর পালন আমি খুবই কম দেখেছি। এই যে কবুতরের ঘরে আলো বাতাস ঢোকার জন্য পর্যাপ্ত ব্যবস্থা রাখা হয়েছে। বন্য পশু পাখির থেকে বাঁচার জন্য এরকম একটি সুন্দর ঘর উনি তৈরি করেছেন। আমরা গ্রাম অঞ্চলে কবুতরের খোপ বলেন বা ঘর বলেন সাধারণত এরকম পাই না। একটি ঘরে 5 বা 10টি কবুতর পালা যায় বা একটু বেশি পালা যায় সেরকম লেভেলের। এবং উনি দেখেন এই যে ঘরটিকে দুটি পার্টিশন করেছে মাচাং দিয়ে, উনি তিনটি খোপ এখানে বসিয়েছে। নিচে একটি খোপ, দুটি খোপ, দেখেন এই পাশে একটি, এই পাশে একটি, এইভাবে এটি পরিষ্কার পরিচ্ছন্ন করতে যেমন সহজ, এদের এই ঘরের ভিতরে খাবার দাবার দেওয়া এবং অন্যান্য পশু পাখির থেকে নিরাপদে রাখার একটা সুন্দর ব্যবস্থা। এতে রোগ বালাই কম হয়, কবুতর সুস্বাস্থ্য অধিকারী হয়।
আর আমরা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন জাতের বিভিন্ন কবুতর আছে। কবুতর আসলে একটা শৌখিন জিনিস। অপু ভাই, আপনার খোপ বা কবুতরের খাঁচা দেখে তো খুবই ভালো লাগলো। তো আপনি একটু ব্যতিক্রমভাবে এগুলোকে লালন পালন করতেছেন দেখতে পেলাম। এখন আপনার কাছে জানার যে এগুলো লালন পালন আপনি কিভাবে করেন, যে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এবং যে ব্যবস্থাপনাগুলো নেন আর এগুলোর রোগ বালাই থেকে বাঁচার জন্য আপনি কি কি বিষয়ের দিকে নজর দেন সেটি যদি একটু বলতেন।
ভাই, কবুতর আমার একটা ছোটকাল থেকেই স্বপ্ন যে আমি কবুতর পালবো। আর অন্য অন্য মানুষে কবুতর পালে, আমি আবার একটু চিন্তা করছি ভিন্ন টাইপের। ভিন্ন টাইপের বলতে যে একটা আলাদা একটা ঘর বানাবো, যে সব পশু পাখিরই একটা সুখ শান্তির ব্যাপার আছে। তা আমি ওই নিয়ত করে ওই সিস্টেম করে মনে করেন আমি ঘরটা তৈরি করছি দোতলা সিস্টেম করে। এই ঘর মনে করেন আমি নিচে দিছি একটা খোপ, উপরে দিয়েছি দুটো খোপ ভাগ ভাগ করে। আর এখান থেকে মনে করেন আমি বিভিন্ন জাতের মনে করেন কবুতর পাই, আমাদের বাংলা, হুমা, কাগজি। সত্যি বলতে আমি অনেকগুলো নামও জানি না, কিন্তু আমি অনেক কবুতর এখানে লালন পালন করে থাকি। আর এই ঘরগুলো আমি মনে করেন প্রতি সপ্তাহে, প্রতি সপ্তাহে মনে করেন পুরো ঘর পরিষ্কার করবো, ঝাড়ু দেবো। আর প্রতিদিন মনে করেন সকালবেলা খাবার দেব, খাবারের পরে পানি দেবো, আমার পাত্র আছে। তারপরে বিকালে আবার মনে করেন আমার 5টার আগে আবার আরেকবার খাবার দেবো, আবার পানি দেবো। আর যখন আবার মনে করেন দেখি মাঝে মাঝে যখন একটু ওষুধের দরকার লাগে, ভ্যাকসিনের দরকার লাগে, তখন আমি কিছু ভিটামিন আছে, এগুলো আমি মনে করেন পানির সাথে মিশিয়ে দেই। এগুলো খাওয়াইলে আপনার কবুতর সুস্থ থাকবে এবং উষ্টপুষ্ট হবে। বাচ্চা দিলে মনে করেন বাচ্চাও মনে করেন সুস্থ থাকবে, ঠিক আছে।
তো যাক, আমরা অপু ভাইয়ের এই ব্যস্ত সময়ের মাঝে ওনার থেকে কিছু তথ্য নিলাম। উনি কবুতরগুলোকে খাওয়াচ্ছেন।
আর দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আমার মতো যারা কবুতর প্রেমিক আছেন আর কবুতর পাগল আছেন, বিশেষ করে যদি পারেন কবুতরের জন্য এই রকমের আলাদা ঘর তৈরি করবেন, সিফটি বাই সিফটি, অনেক রকমের কবুতর আপনারা পালতে পারবেন একসাথে। আর এই কবুতরে মনে করেন আপনার ধান খাইবে, গম খাইবে, তারপরে আপনার বাইলে মাটি আছে, এই মাটি দিলে মাটিও খাবে, ঠিক আছে। খাবারের কোনো শেষ নাই। আপনি মনে করেন যা খাওয়াই অভ্যাস করবেন, এটা তাই শিখবে।
আচ্ছা অপু ভাই, এই মাটি খাওয়ার ব্যাপারটা আসলে আমার কাছে ইন্টারেস্টিং লাগলো যে মাটি কেন খাবে আর মাটি খেলে উপকারটা কি?
মাটি খাওয়ার উপকার বলতে হচ্ছে কি, আপনার মনে করেন এই যে কবুতরে যে বাচ্চা দেয়, এই বাচ্চা মনে করেন একমাত্র এই যে ধান, এই ধান মনে করেন প্রথম অবস্থায় খাইতে পারে না, এদের মনে করেন গেলতে সমস্যা হয়। এই জন্য মনে করেন এরা কি করে, এই যে গুড়ি গুড়ি মাটি আছে, বালিয়া মাটি নরম, এগুলো খায় মনে করেন বাচ্চারা খাওয়াইতে পারে নরম, এই খাবারটা নরম। এই জন্যই মনে করেন অনেকে কবুতরের জন্য আলাদা মাটি রাখে। এই যে আমি মাটি রাখছি, দেখেন আপনাদের একটু আমি দেখাই। এই যে দেখেন, এই যে মাটিগুলো দেখেন না, এই মাটিগুলো আমি রাখছি, এগুলো মনে করেন আপনার ঠোরায় ঠোরায় মনে করেন খাই। এই মাটিগুলো খুবই নরম, ঠিক আছে, এটাকে বলে বাইলা মাটি। আমি প্রত্যেকটা খোপে মনে করেন রাখছি, নিচেও রাখছি, ওই মাথায় আসা এখান থেকে রাখছি, যেখানে সাইডে বাচ্চা থাকে ওই সাইডে মনে করেন আমি মাটিগুলো রাখি, মাটিগুলো এলে মনে বাচ্চারা মাটি খাওয়াইতে পারে। তারপরে অনেক আবার আছে আপনার ওই যে রাঙা মাটি, যাকে বলে যে লাল মাটি, ওইগুলো মনে করেন খায় অনেক কবুতরে, যদি আপনি অভ্যাস করে খাওয়াইতে পারেন তো কোনো সমস্যা নাই, ঠিক আছে, তো কোনো সমস্যা নাই। আর মনে করেন সবচেয়ে কি জানেন, যত্ন করলে রত্ন মেলে। আপনি কবুতর কিনা ফালাই দেবেন, খুব পরিষ্কার করবেন না, ঝাড়বেন না, ঝাড়ু দেবেন না, কবুতর থাকবে না এবং কবুতর আপনার খুব ভরবে না।
যাক, আমরা আপনার মূল্যবান বক্তব্য বা পরামর্শ নিলাম।